দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে সামনের যে নির্বাচন এটি এত সহজ না, এবং অনেক অদৃশ্য শক্তি আপনার বিরুদ্ধে কাজ করছে। একটু ঠান্ডা মাথায় আল্লাহর ওয়াস্তে এগুলো চিন্তা করুন আপনারা। একটি ষড়যন্ত্র আবারও শুরু হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এটি যে শুধু কথার কথা নয়, বাংলাদেশের অধিকাংশ মানুষের, অধিকাংশ ভোটারের সমর্থন এই দল পাওয়ার সম্ভাবনা যত বেশি উজ্জ্বল হয়েছে, তত বেশি দেখেছেন বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে। ওয়ান ইলেভেনের সময় যেভাবে বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হয়েছিল, ঠিক একইভাবে এরকম একটি প্রেক্ষাপট ধীরে ধীরে তৈরি করার চেষ্টা তারা করছে।
এটি শুধু রাজনীতিতে না, সমাজের প্রতিটি ধাপে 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 এই গুপ্তবাদ, এটির বিস্তার কিন্তু ঘটেছে। আপনি শুধু এখন ওই জনপ্রিয়তা আর স্লোগান আর মিছিল আর হ্যাডম দেখায় রাজনীতি করলে হবে না, বুদ্ধিভিত্তিক নলেজ বেসড পলিটিক্স লাগবে, না হলে আপনি রাজনীতি এখন সামনে করতে পারবেন না। বাংলাদেশের কোনো মিডিয়া আগামী দিনে বিএনপির পক্ষে পাবেন না, পাবেন না, পাবেন না, তিনবার বললাম। বিপক্ষে যদি পান এটি স্বাভাবিক মনে রাখবেন। আর যদি পুরা দাও কুমড়া সম্পর্ক থাকে সেটিও অস্বাভাবিক হবেন না।
আজকে সকালেও আহ দেশে কয়েকটি পত্রিকায় কিছু ঘটনা দেখলাম। দেখার পরে কেন্দ্রীয় অফিসে আমি যখন খবর দিলাম, তারা চেক ব্যাক করে আমাকে জানালো ঘটনা ঘটেছে একরকম, পত্রিকার পাতে উপস্থাপন করা হয়েছে আরেক রকম ভাবে।
এজন্য আপনাকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হইতে হবে। আপনাকে মিথ্যাটা দরকার নেই, আপনি সত্যটা তুলে ধরবেন তো।
যে আপনার সোশ্যাল মিডিয়াটাকে আপনার বেশিভাবে কাজে লাগান। এটা দিয়ে যেমন মিশরে সেই কি স্প্রিং রেভলিউশন হয়েছিল, বাংলাদেশেও এটা দিয়ে রেভলিউশন করা সম্ভব।
কিন্তু বিএনপি ফেসবুকে যে সত্যটা তুলে ধরবে, কাউন্টার দেবে, সেই মানসিকতা, সেই চিন্তা চেতনাও কিন্তু নাই।
আপনাদের কাছে বহু ভালো জিনিস আছে, আপনাদের বহু ভালো কথা আছে, আপনাদের বহু ভালো অর্জন আছে নেতৃবৃন্দ, যা আপনারা তুলে ধরতে পারলেই, সঠিকভাবে তুলে ধরতে পারলেই আমি মনে করি মানুষের মন জয় করা সম্ভব।
রাজনীতি এত সহজ না, বলে দিলাম। আমার কথা না শুধু এটি, তারেক রহমানও কিন্তু বলেছেন বিএনপির অনেক নেতাকর্মী আছে এটা বুঝতেও চান না, তারা মনে করেন কি যেন কি, তারেক রহমান মানে এমনি এমনি বলতেছেন না।
প্রিয় সহকর্মীবৃন্দ, এইরকম মিটিং করে করে জনগণের কাছে গেলে চলবে না। আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে, ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণ সমর্থ করলে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব। আমার এক বছর আগের কথা কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে। ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের ভিতরে অনেকে অনেককে এজেন্ট ঢুকিয়ে দিয়েছে।
তবে হ্যাঁ, এইটুকু বলি, অন্য দলের যেই ফলস মার্কেটিং, এই যে ভুয়া প্রচারণা ফেসবুক এবং বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে, এই বলবে আগে এই সব দলরে দেখছি, এবারে অমুকরে দেখবো তমুকরে দেখবো, এগুলো তাদের ভাড়া করা লোক সেট করা করা আছে বিভিন্ন জায়গায়, এরা নিজেরা নিজেরা এগুলো বলতে থাকে, প্রচার করতে থাকে। কেউ কেউ বলে আগে বিএনপি করতাম, এখন আওয়ামী লীগ কি, এখন জামাতকে ভোট দেবো, বিএনপি করে দেখছি কোনো লাভ নেই, এগুলো ফালতু কথা। বিএনপি যে করছে সে কোনোদিনও জামাতকে ভোট দেবে, বিএনপিকে প্রকাশ্যে বলে এটা কেউ বলবে না, নো বডি, নেভার এভার। মাথায় রাখবেন যে বিএনপি করছে, ছাত্রদল করছে, সে কখনোই বলবে না আমি বিএনপি আন করবো না, ইয়া কি বলে জামাতকে ভোট দেবো। তার মানে ওইটা বাটপার ভণ্ড, ওটা ধইরা ভালো করে জিজ্ঞেস করবেন যে কই বিএনপি করছিস, কোন এলাকায় তুই করছিস, কবে করছিস, কোন পদে ছিলি ছাত্রদলের বা যুবদলের, ডাইরেক্ট ধরবেন এটাকে। এগুলো ভণ্ডামি করছে বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে, আত্মীয় স্বজন, মহিলা পুরুষ বিভিন্ন এরকম বেড়াইতে যাবে আর বলবে এই সবাইরে দেখছি এবার তো জামাতের জোয়ার, অমুকের জোয়ার, তমুকের জোয়ার, এগুলো সব কিন্তু মার্কেটিং, ফলস মার্কেটিং, খেয়াল রাখবেন। এজন্য আপনারা বুদ্ধি খাটাইতে হবে, মেমোরি, মেধা খাটাইতে হবে।
যেহেতু আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে, আমরা বিশ্বাস করি না আমিরামির নির্বাচনে, কাজেই মানুষকে মুক্তভাবে ভোট দিতে হবে। এবং মুক্তভাবে যখন ভোট দিবে মানুষ, তখন কিন্তু মানুষ অনেক কিছু বিবেচনা করবে, চিন্তা ভাবনা করবে, তারপরে সে ভোট দিবে। আপনার প্রতি জনগণের আস্থা রাখতে হবে এবং জনগণের আস্থা যদি আপনার পক্ষে রাখতে হয় তাহলে আপনার আচার আচরণ, কথাবার্তা সকল কিছু সেরকম থাকতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ,
আগামী রাজনীতি, এটি আমি কেন বলছি, বাংলাদেশের স্বার্থে বলছি।
এই কথাগুলো আমি এই কারণে বলছি, আপনারা হয়তো মনে মনে কেউ কেউ ভাবছেন যে তারেক রহমান তো এই কথাগুলো দুদিন আগেও বলেছে, একই কথা বারবার বলে কেন? একই কথা এই জন্য বারে বারে বলছি সহকর্মীবৃন্দ, আগামী দিনে যে নির্বাচনটি আসছে, আগেও বলেছি, আজও আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই পরিষ্কারভাবে। দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে সামনের যে নির্বাচন, এটি এত সহজ না। একটু ঠান্ডা মাথায় আল্লাহর ওয়াস্তে এগুলো চিন্তা করুন আপনারা।